ভাইয়া, এটা তো এই বিলের কাগজ না, দেখেন।
ম্যাডাম আপনার বিলের কাগজ, হ্যাঁ হ্যাঁ, আপনার অন্যটা দেয়া লাইছি, খারাপ। এ সাপ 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 সাপ, এই সাপ এলো কোন জায়গা থেকে? সাপ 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 কোন জায়গাতে পড়লো? সাপ কোন জায়গাতে পড়লো? এটা তো নকল সাপ,
হ্যাঁ ভাইয়া, নকল হবে না তো কি? এখানে আসল সাপ কোথা থেকে আসবে বলেন তো?
কিন্তু আমার গলা এটা কে দিল?
আশ্চর্য তো ভাইয়া, সে কথা আমি কি করে জানবো? হয়তোবা আপনি আসার সময় কেউ মজা করে দিয়ে দিয়েছে আর আপনি খেয়ালই করেননি। আচ্ছা ঠিক আছে, এগুলো বাদ দেন। এই সিলিন্ডার ভরা আছে তো?
হ, আপনার সিলিন্ডার তো ভরাই, সিলিন্ডার খালি হতে যাবো কে? আপনার বিশ্বাস না হলে আচ্ছা, কারণ আমি দেখা যাচ্ছে, এই দেখেন
আরে
আপনার সিলিন্ডার খালি হলো কেমন? আমি তো বড় সিলিন্ডার আনলাম।
কি ব্যাপার ভাইয়া, আপনি এক হাত দিয়ে এত ভারী সিলিন্ডারটাও তুলে ফেললেন, কিভাবে সম্ভব? আমিও একটু দেখি তো। এ কি, এটা তো অনেক হালকা, তার মানে নিশ্চয়ই এখানে গ্যাস নেই। ভাইয়া আপনি আমাকে ঠকাতে এসেছেন এখানে, তাই না? আপনি ভরা সিলিন্ডার না দিয়ে আমাকে এখানে খালি সিলিন্ডার দিয়ে যাচ্ছেন।
আরে না, আমি নিজেই বুঝতে পারতেছি না সে জায়গায় সিলিন্ডার খালি কেমনে হলো। আমি তো বড় সিলিন্ডার আনি, আর কেউ কি কারোর কাস্টমার নষ্ট করবার চায় কন?
কি আপনি বুঝতে পারছেন না তাই তো? আপনাকে আমি এক্ষুনি বোঝাচ্ছি। আমি যখন পুলিশকে কল করে এখানে আসতে বলবো না, আপনি নিজে থেকেই সবকিছু বুঝে যাবেন। এক মিনিট।
আবার আবার কি করতেছেন? সামান্য একটা সিলিন্ডার লেগে আপনি পুলিশে কল করবেন?
না ভাইয়া, এটা বললে তো হবে না। আপনার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। আপনার এই কাজের জন্য না আমি আপনাকে একদমই ছাড়বো না। আমার পাশের ফ্ল্যাটেই একজন পুলিশ অফিসার থাকে, আমি তাকে এক্ষুনি ডাকছি।
ম্যাডাম দেখেন, দয়া করে পুলিশে কল করেন না ম্যাডাম, আপনি আমার ভুল বুঝতেছেন ম্যাডাম।
হ্যালো ভাইয়া, আমার ফ্ল্যাটে তাড়াতাড়ি চলে আসেন তো, একটু সমস্যা হয়েছে। এখন তুই মজা বুঝবি, বুঝতে পেরেছিস?
কি হয়েছে ম্যাডাম? আপনার নাম্বার থেকে আমার নাম্বার ইমার্জেন্সি কল এসেছে, কোনো ঝামেলা হয়েছে? এই লোকটা এই লোকটা কি আপনার সিলিন্ডার চুরি করার জন্য এসেছে? হ্যাঁ।
শুধু সিলিন্ডার? উনি তো আমার সিলিন্ডার থেকে গ্যাসটাই গায়েব করে দিয়েছে, আবার খালি সিলিন্ডার দিয়ে আমার কাছে ভরা সিলিন্ডারের দাম চাইছে।
ও কিরে ছোট লোকের বাচ্চা, তোর কি লজ্জা করে না? তুই দিনে দুপুরে মানুষের বাসায় এসে চুরি করিস? হ্যাঁ, তোকে আমি অ্যাটলিস্ট এই গ্যাস চুরির দায়ে অ্যাটলিস্ট ছয় মাস ছয় মাস আমি জেলে ভরবো। দাঁড়া, তোর ব্যবস্থা আমি এখনই করছি।
স্যার এই সামান্য একটা সিলিন্ডার লেগে আপনি আমার ছয় মাসের জেল খাটাইবেন? এর থেকে ভালো না যে কিছু দিয়ে আনি মামলাটা এই জায়গায় খালাস করে দেন।
ও আচ্ছা তাই। ম্যাডাম দেখুন, আপনারা দুইজন যদি কিছু লেনদেন করে যদি ঝামেলাটা এখানে মেটাতে পারেন তাহলে তো ভালো, আর না হলে আমারই একটা ব্যবস্থা নিতে হবে। দেখুন আপনারা কি করবেন।
ভাইয়া, ওকে কি শাস্তি দেবেন সেটা আমি জানি না, আপনার যেটা ইচ্ছা সেটাই করুন। আমার তো শুধু সিলিন্ডার ভরা গ্যাস প্রয়োজন, that's it.
কি শুনলি তো ম্যাডাম কি চাচ্ছে? ম্যাডামকে একটা ভরা সিলিন্ডার দে আর আমাকে পাঁচ হাজার টাকা দে, আমি এখান থেকে চলে যাবো।
স্যার আমার কাছে তো বড় সিলিন্ডার এখন দিতে পারবো না, কালকে দিতে পারবো, কিন্তু টাকা আমার পকেটে আছে, এখনই দেই।
হ্যাঁ তাহলে দে।
আচ্ছা
টাকা কই?
তোর এত বড় সাহস, তুই পুলিশের গায়ে হাত তুলেছিস?
তুই কিসের পুলিশ রে? হ্যাঁ, তোর অবস্থা দেখছোস? তোর কোমরে বেল্ট কই, তোর নেম প্লেট কই, তোর পায়ে জুতা কই, তুই কিসের পুলিশ?
এই তুই কে? তুই কে আমাকে জিজ্ঞেস কর আমি পুলিশ কিনা? দুই পয়সার চাকর হয়ে তুই আমাকে জিজ্ঞেস করছিস, আবার আমার গায়ে হাত পর্যন্ত তুলেছিস, তোকে তো আমি।
আমি কে তাই না? শোন, আমি এই এরিয়ার কনস্টেবল, তাই আমি বুঝি যে কোনটা অ্যাকচুয়াল পুলিশ আর কোনটা না। তো শরীরের পোশাক দেখলেই বোঝা যায় যে তুই একটা বানোয়াট পুলিশ।
আরে ও তো মিথ্যা কথা বলছে, ও কি করে পুলিশ অফিসার হবে? ও যদি পুলিশ অফিসার হতো তাহলে আমাদের বাসায় সিলিন্ডার কেন দিয়ে যাবে বলো তো?
দেখো আপু, আমি তোমার বিষয়টা বুঝতে পারছি, তুমি আসলে কেন এই কথাগুলো বলতেছো। আমি আসলে আসছিলাম আমি আমার এক ভাইয়ের উপকার করতে। ও অসুস্থ বাসায় পড়ে আছে, সেজন্য বলছিলাম যে আমি তার উপকার করি, আর আমার ডিউটি অফ আছে সেজন্য। কিন্তু আমি এটা বুঝতে পারি নাই যে তোমরা এরকম একটা চক্র মিলে পুলিশ সেজে মানুষের সাথে এরকম করো। কিন্তু আজকে আজকে আপনারা দুজনেই ফেসে গেছেন, কারণ আপনাদের সামনে একজন আসল পুলিশ দাঁড়িয়ে আছে।
দেখেন স্যার, আমাদের ভুল হয়ে গেছে, প্লিজ আমাদের ক্ষমা করে দিন। আমরা আর কখনো এরকম করব না, আর ঠিকঠাক মতো সবার দাম দিয়ে দিব। এবারের মতো আমাদের ছেড়ে দিন।
Sir sir please please sir আমাকে মাফ করে দেন, আসলে আমার ভুল হয়ে গেছে স্যার, আমি এরপর আর কখনো এরকম কাজ করবো না স্যার, প্লিজ এবারের মতো ছেড়ে দেন আমাকে।
জি স্যার, আমরা সবসময় মনে রাখবো, আর কখনো এমন কাজ করব না। শুধু এবারের মতো ক্ষমা করে দেখেন, আর সত্যিই কখনো করব না।
ঠিক আছে, এবারের মতো তোমাদেরকে আমি ক্ষমা করছি, কারণ আমি নিজে ইউনিফর্মে নেই। নেক্সট টাইম যদি কখনো তোমাদের নামে এগুলো আমি শুনছি, আমি তোমাদের থানা নিতে বাধ্য হবো। আর হ্যাঁ, সিলিন্ডারের টাকাটা এক্ষুনি বুঝিয়ে দাও আমাকে।
এই যে আপনার সিলিন্ডারের টাকা।